পশ্চিমাদের ফ্যাশন, মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তাকে ভূষণ। বিধর্মীদের ফ্যাশন লইয়া দেখায় কেমন নাচন। পশ্চিমাদের ফ্যাশন ছি, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন, মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তাকে ভূষণ। বিধর্মীদের ফ্যাশন লইয়া দেখায় কেমন নাচন। পশ্চিমাদের ফ্যাশন ছি, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন। আরে পরায় আছে ফুল প্যান্ট হাঁটুর কাছে ছিঁড়া, আবার মাথায় রাইখা লম্বা চুল দিছে এখান গিরা। লাভ আঁকানো শার্ট পরে বুকটা রাখে খোলা, গলায় ঝুলায় যিশুর কুশ দেখায় ফ্যাশন খেলা। আওয়াজ দিয়ে বলতে হবে কথা ঠিক না বেঠে? আরে পরায় আছে ফুল প্যান্ট হাঁটুর কাছে ছিঁড়া, মাথায় রাইখা লম্বা চুল দিছে এখান গিরা। লাভ আঁকানো শার্ট পরে বুকটা রাখে খোলা, গলায় ঝুলায় যিশুর কুশ দেখায় ফ্যাশন খেলা। উল্টা পাল্টা ফ্যাশন দেখে ইবলিসে দেয় নাচন। পশ্চিমাদের ফ্যাশন ছি, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন, মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তাকে ভূষণ। বিধর্মীদের ফ্যাশন লইয়া দেখায় কেমন নাচন। পশ্চিমাদের ফ্যাশন ছি, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন। শেষ করে দিব। কালো চুলকে লাল করে মেডিসিন মাখিয়া, কালো মাইয়া সুন্দরী হয় পার্লারেতে গিয়া। টাইট ফিট কাপড় পরে হাটে মেয়ের দল, আবার বুড়ি হাটে মেকআপ করে আরো দেখায় ঢং। কথা ঠিক না বেঠে? আরে কালো চুলকে লাল করে মেডিসিন মাখিয়া, আবার কালো মাইয়া সুন্দরী হয় পার্লারেতে গিয়া। টাইট ফিট কাপড় পরে হাটে মেয়ের দল, আবার বুড়ি হাতে মেকআপ করে আরো দেখায় ঢং। উল্টা পাল্টা ফ্যাশন দেখে ইবলিসে দেয় নাচন। পশ্চিমাদের ফ্যাশন ছি, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন, মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তাকে ভূষণ। বিধর্মীদের ফ্যাশন লইয়া দেখায় কেমন নাচন। পশ্চিমাদের ফ্যাশন ছি, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন। কথা ঠিক? আরে বিধর্মীরা পালন করে হ্যাপি ভ্যালেন্টাইন, মুসলমান সন্তানেরা বলে কত ফাইন। 31st নাইটের মাঝে মদের বোতল নিয়া, আবার মাতাল হইয়া তারের খাম্বা ধইরা বলে পিয়া। জোরে বলতে হবে কথা ঠিক না বেঠে? আরে বিধর্মীরা পালন করে হ্যাপি ভ্যালেন্টাইন, মুসলমান সন্তানেরা বলে কত ফাইন। 31st নাইটের মাঝে মদের বোতল নিয়া, আরে মাতাল হইয়া তারের খাম্বা ধইরা বলে পিয়া। পুলিশ ধরলে প্রশ্ন করে আমায় ধরছো কেন? পশ্চিমাদের ফ্যাশন ছি, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন, ওরে মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তাকে ভূষণ। বিধর্মীদের ফ্যাশন লইয়া দেখায় কেমন নাচন। পশ্চিমাদের ফ্যাশন ছি, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন, আরে মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তাকে ভূষণ। কথা ঠিক না বেঠে?
নাস্তিকেরই দলে ইনশাআল্লাহ ডুবে নৌকা যাবে সাগর তলে রে, ইনশাআল্লাহ ডুবে নৌকা যাবে সাগর তলে। বুবু জানের নৌকা ভরা নাস্তিকেরই দলে, এই বুবু জানের নৌকা ভরা নাস্তিকেরই দলে। ইনশাআল্লাহ ডুবে নৌকা যাবে সাগর তলে রে, ইনশাআল্লাহ ডুবে নৌকা যাবে সাগর তলে। বুবু জানের নৌকা ভরা নাস্তিকেরই দলে, বুবু জানের নৌকা ভরা নাস্তিকেরই দলে। কথা ঠিক? নৌকাতে ওই হাল ধরেছে পশ্চিমা বাহিনী, ছিদ্র হইয়া এবার নৌকায় উঠবে নদীর পানি রে, উঠবে নদীর পানি। নৌকাতে ওই হাল ধরেছে দিল্লির বাহিনী, ছিদ্র হইয়া এবার নৌকায় উঠবে নদীর পানি রে, উঠবে নদীর পানি। নাস্তিক নিয়ে সাওয়ার হলে ডুববি নদীর জলে রে, নাস্তিক নিয়ে সাওয়ার হলে ডুববি নদীর জলে। বুবু জানের নৌকা ভরা নাস্তিকেরই দলে, বুবু জানের নৌকা ভরা নাস্তিকেরই দলে। ইনশাআল্লাহ ডুবে নৌকা যাবে সাগর তলে রে, ইনশাআল্লাহ ডুবে নৌকা যাবে সাগর তলে। বুবু জানের নৌকা ভরা নাস্তিকেরই দলে, বুবু জানের নৌকা ভরা নাস্তিকেরই দলে। কথা ঠিক? আমি বিদায় নিলাম।